আপনি জানেন কি আজকের বিশ্ব ভূ-রাজনীতি কেবল মানচিত্রের সীমানা নিয়ে নয়, বরং সমুদ্রপথ, অর্থনীতি আর সামরিক ঘাঁটির উপরও নির্ভর করছে। দক্ষিণ এশিয়ার ছোট্ট একটি দেশ বাংলাদেশ হঠাৎ করে কেন বৈশ্বিক পরাশক্তিদের নজরের কেন্দ্রে চলে এসেছে? কেন চীন বাংলাদেশের সামরিক অবকাঠামো নির্মাণে আগ্রহী? যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক গোয়েন্দা রিপোর্টে বাংলাদেশের নাম কেন উঠে এলো? ভারতের কৌশলগত উদ্যোগ কোথায়? আর প্রভাব দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে? বাংলাদেশ কি চীনের ঘাঁটির বিনিময়ে আধুনিক সামরিক শক্তি এবং অবকাঠামো পেতে পারে, নাকি উল্টো এতে বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কেন এত গুরুত্বপূর্ণ, চীনের সামরিক পরিকল্পনার আসল উদ্দেশ্য কি, এবং এই টানপোড়েন বাংলাদেশের জন্য সম্ভাবনা নাকি ঝুঁকি। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন বাংলাদেশ কি হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনৈতিক যুদ্ধক্ষেত্র নাকি শান্তিপূর্ণ ভারসাম্যের এক উদাহরণ। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্ব এক ধরনের রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিশ্ব রাজনীতিতে দুটি শক্তির আধিপত্য ছিল স্পষ্ট, কিন্তু শীতল যুদ্ধের অবসানের পর সেই এক মেরুকেন্দ্রিক বিশ্ব এখন দ্রুতই বহু মেরুকেন্দ্রিক রূপ নিচ্ছে। অর্থাৎ আজকের আন্তর্জাতিক অঙ্গনে শুধু যুক্তরাষ্ট্র নয়, বরং চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, ভারত, এমনকি আঞ্চলিক শক্তিগুলো বৈশ্বিক রাজনীতির গতিপথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই বহুমেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তার সমীকরণকে একেবারে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। আন্তর্জাতিক রাজনীতির এই দ্রুত পরিবর্তনের প্রধান চালিকা শক্তি হল বৈশ্বিক অর্থনৈতিক প্রতিযোগিতা এবং সামরিক প্রযুক্তির উন্নয়ন। এখন আর কোনো রাষ্ট্র এককভাবে সব ক্ষেত্রেই আধিপত্য বিস্তার করতে পারছে না। যেমন অর্থনীতিতে চীন দ্রুত বিশ্বের দ্বিতীয় বৃহৎ শক্তিতে রূপান্তরিত হয়েছে, প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র এখনও এগিয়ে আছে, আবার শক্তি সম্পদে রাশিয়া প্রভাবশালী অবস্থান ধরে রেখেছে। এই বৈচিত্র্যময় বিশ্ব রাজনীতিকে করে চলেছে জটিল। এছাড়া ভূরাজনীতি এখন শুধু সীমান্ত রক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সমুদ্রপথ, সাইবার নিরাপত্তা, মহাকাশ প্রযুক্তি এবং বাণিজ্যিক যোগাযোগ ও আন্তর্জাতিক কৌশলের অংশ হয়ে উঠছে। বিশেষত ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন নতুন জোট গঠিত হচ্ছে, যেমন কোয়াড বা ওয়াকাস। এসব জোটের কার্যক্রম সরাসরি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক অবস্থানকে প্রভাবিত করছে। ফলে এ অঞ্চলের ছোট দেশগুলো বৈশ্বিক প্রতিযোগিতার অঙ্গনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দক্ষিণ এশিয়ার এই প্রতিযোগিতা আরও তীব্র, কারণ এখানে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত, উদীয়মান সুপার পাওয়ার চীন এবং কৌশলগতভাবে সক্রিয় যুক্তরাষ্ট্র নিজেদের প্রভাব বিস্তার করছে।
সন্ত্রাসবাদ, সীমান্ত বিরোধ, সমুদ্রপথ নিয়ন্ত্রণ, জ্বালানি নিরাপত্তা সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়া আজকে এক বহুমাত্রিক রাজনৈতিক অঙ্গন। এই অঞ্চলের যে কোনো ঘটনা বৈশ্বিক শক্তির জন্য তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান অনন্য। ভৌগোলিক দিক থেকে এটি ভারত, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝামাঝি এক সংযোগস্থল। আবার বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব দেশটিকে বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত করছে। ফলে বাংলাদেশ এখন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক রাজনীতিতেও এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক রাজনীতির গতি প্রকৃতি দ্রুত পরিবর্তিত হচ্ছে। ভূরাজনীতি, সামরিক কৌশল এবং অর্থনৈতিক প্রতিযোগিতা এখন আর কেবল বড় শক্তিগুলোর মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং তা আঞ্চলিক রাষ্ট্রগুলোর উপর সরাসরি প্রভাব ফেলছে। বিশেষত দক্ষিণ এশিয়া, যেখানে চীন, ভারত, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন শক্তি নিজেদের প্রভাব বিস্তারে ব্যস্ত। বাংলাদেশকে বলা হয় দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত সেতুবন্ধন, কারণ দেশটি তিনটি ভিন্ন ভৌগোলিক অঞ্চলের সংযোগস্থলে অবস্থিত: দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং বঙ্গোপসাগরীয় এলাকা। ভৌগোলিক অবস্থানের এই বিশেষত্ব বাংলাদেশকে শুধু আঞ্চলিক রাজনীতিতেই নয়, বৈশ্বিক কৌশলগত অঙ্গনেও আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। বাংলাদেশের পশ্চিমে রয়েছে ভারত, উত্তরে হিমালয় অঞ্চল, পূর্বে মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর। এই অবস্থান দেশটিকে একদিকে যেমন দক্ষিণ এশিয়ার বৃহৎ অর্থনীতির ভারত ও চীনের সাথে যুক্ত করেছে, অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার ও বাণিজ্য পথের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের সুযোগ দিয়েছে। আন্তর্জাতিক বাণিজ্য ও জ্বালানি পরিবহনের অন্যতম রুট বঙ্গোপসাগর বাংলাদেশের দখলে থাকায় দেশটি সামুদ্রিক ও কূটনৈতিক নিরাপত্তা নীতিতে অগ্রগণ্য ভূমিকা পালন করতে পারে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যৎ রাজনীতির অন্যতম প্রধান প্রতিযোগিতা হবে সমুদ্রপথ ও সামুদ্রিক সম্পদ নিয়ন্ত্রণে। বঙ্গোপসাগর হল ভারত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে বিশ্বের প্রায় পঞ্চাশ শতাংশ বাণিজ্য জাহাজ চলাচল করে। চীনের জন্য এই অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দক্ষিণ চীন সাগর ও মালাক্কা প্রণালী হয়ে তাদের জ্বালানি সরবরাহের বড় অংশ আসে এখানে। তাই বাংলাদেশ যদি কৌশলগতভাবে এই অঞ্চলে সহযোগিতা করে, তবে তা চীনের সামুদ্রিক নিরাপত্তার জন্য বিশাল সুবিধা বয়ে আনবে। এছাড়া বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতকেও সমানভাবে ভাবায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো দেশের বাকি অংশ থেকে অনেকটা বিচ্ছিন্ন। বাংলাদেশের ভেতর দিয়ে একটি নির্ভরযোগ্য পরিবহন করিডোর ভারতকে তাদের উত্তর পূর্বাঞ্চলের সাথে আরও সহজে যুক্ত করতে পারে। ফলে ভারত চায় বাংলাদেশ তার পাশে থাকুক, আর চীন ও চায় বাংলাদেশকে পাশে টেনে নিতে। এই দ্বৈত প্রতিযোগিতা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে আরো মূল্যবান করে তুলেছে। বাংলাদেশের বন্দরগুলো চট্টগ্রাম, পায়রা, মংলা এবং কক্সবাজারের সম্ভাব্য গভীর সমুদ্র বন্দর আন্তর্জাতিকভাবে অত্যন্ত আকর্ষণীয়। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় এই বন্দরগুলোতে বিনিয়োগ করতে চায়, কারণ এগুলো চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলের সাথে মিলে যায়। অপরদিকে ভারত ও যুক্তরাষ্ট্র চায় না এই বন্দরগুলো সম্পূর্ণভাবে চীনের নিয়ন্ত্রণে চলে যাক। তাই প্রতিটি বন্দর বাংলাদেশকে কৌশলগতভাবে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। অর্থনৈতিক দিক থেকেও বাংলাদেশের অবস্থান উল্লেখযোগ্য। সতেরো কোটি মানুষের বাজার, দ্রুত বাড়তে থাকা জিডিপি এবং গার্মেন্ট শিল্পের বৈশ্বিক অবস্থান দেশটিকে বহুজাতিক শক্তিগুলোর জন্য আকর্ষণীয় করে তুলেছে। আন্তর্জাতিক ও ভৌগোলিক গুরুত্ব মিলে বাংলাদেশ এমন এক দেশ যাকে উপেক্ষা করা কোনো বৈশ্বিক শক্তির পক্ষেই সম্ভব নয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি একটি রিপোর্ট প্রকাশ করেছে। ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ শীর্ষক এই প্রতিবেদনে বলা হয়েছে, চীন, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার সহ একাধিক দেশ সামরিক উপস্থিতি স্থাপনের পরিকল্পনা করছে। যদিও প্রতিবেদনে নির্দিষ্টভাবে কী ধরনের সামরিক ঘাঁটি বা অবকাঠামো গড়ে তোলা হবে তা স্পষ্ট করা হয়নি। তবে চীনের সক্রিয় বিবেচনার বিষয় হিসেবে বাংলাদেশকে উল্লেখ করা হয়েছে। চীন শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং সামরিক ও ভূরাজনৈতিক প্রভাব বিস্তারেও বহুমাত্রিক কৌশল অনুসরণ করছে। এই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে অবকাঠামো উন্নয়ন ও বিনিয়োগ করছে। বাংলাদেশও এই উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। ফলে চীন এখানে কেবল অর্থনৈতিক সম্পর্ক নয়, বরং দীর্ঘমেয়াদী সামরিক ও কৌশলগত অবস্থান গড়ে তুলতে চায় বলে বিশ্লেষকরা মনে করছেন। বাংলাদেশ যদি চীনের সামরিক ঘাঁটি হিসেবে নির্বাচিত হয়, তবে এটি কেবল দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা গভীর করবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যেও বড় ধরনের প্রভাব ফেলবে। দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে ভারত ও চীনের প্রতিযোগিতা সুস্পষ্ট। ভারত ঐতিহাসিকভাবেই বাংলাদেশকে তার প্রভাব ক্ষেত্রের অংশ হিসেবে দেখে আসছে। অপরদিকে চীন অর্থনৈতিক বিনিয়োগ, সামরিক সহযোগিতা এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বাংলাদেশে নিজের অবস্থান শক্ত করেছে। বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হলো এই দুই পরাশক্তির প্রতিযোগিতার মধ্যে ভারসাম্য বজায় রাখা। যদি বাংলাদেশ চীনের সামরিক ঘাঁটি স্থাপনে সম্মত হয়, তবে ভারতের নিরাপত্তা উদ্বেগ বাড়বে এবং দুই প্রতিবেশীর কূটনৈতিক সম্পর্কে টানপোড়েন তৈরি হবে। চীনের সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে বাংলাদেশ কিছু সুবিধা পেতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বড় অঙ্কের চীনা বিনিয়োগ ও অবকাঠামো উন্নয়ন, আধুনিক সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম প্রাপ্তি, সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ, আন্তর্জাতিক কূটনীতিতে অবস্থান শক্তিশালী হওয়া। এছাড়া ভারতের প্রভাব মোকাবেলায় বাংলাদেশ একটি কৌশলগত ভারসাম্য অর্জন করতে পারবে। তবে এই সুবিধাগুলো কেবল তখনই কার্যকর হবে যখন তা জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ না করে বাস্তবায়ন করা সম্ভব হবে। যদিও সম্ভাব্য সুবিধা রয়েছে, তবুও ঝুঁকিও কম নয়। চীনের সামরিক ঘাঁটি স্থাপন আঞ্চলিক উত্তেজনা বাড়াতে পারে। বিশেষত ভারত, যুক্তরাষ্ট্র এ বিষয়ে সরাসরি উদ্বেগ প্রকাশ করতে পারে। এর ফলে বাংলাদেশ ভারত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক টানপোড়েন তৈরি হতে পারে। এছাড়া অতিরিক্ত ঋণ নির্ভর সামরিক প্রকল্প ভবিষ্যতে অর্থনৈতিক ভারসাম্যহীনতা তৈরি করতে পারে, যেমনটি শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখা গেছে। চীনের সামরিক প্রভাব শুধু ভারত নয়, বরং যুক্তরাষ্ট্র, জাপান এবং ইউরোপীয় ইউনিয়নের মতো শক্তিগুলোকেও উদ্বিগ্ন করতে পারে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৌশলগত অবস্থান জোরদার করেছে। ফলে বাংলাদেশ যদি চীনের সামরিক সহযোগিতার দিকে অগ্রসর হয়, তবে আঞ্চলিক কূটনৈতিক নতুন দ্বন্দ্ব ও প্রতিযোগিতা তৈরি হতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের ভারসাম্যপূর্ণ কূটনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই চীনের সামরিক আগ্রহের বিষয়টি অত্যন্ত সতর্কতা এবং কৌশলগত দূরদর্শিতা দিয়ে পরিচালনা করা জরুরি।